Study and craft with Puja চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে ভূগোলের আফ্রিকা মহাদেশ চ্যাপ্টারের প্রশ্ন উত্তরের আরও একটা ক্লাস শেয়ার করব। এর আগে কিন্তু এই চ্যাপ্টার থেকে অলরেডি একটা ক্লাস আমি শেয়ার করেছি, যারা সেই ক্লাসটা এখনও দেখোনি ডেসক্রিপশন বক্সে প্লে লিস্টের লিঙ্ক দেওয়া থাকবে, ক্লাসের লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা কিন্তু সেখান থেকে সেই ক্লাসটা দেখতে পারো। আর এছাড়া আমি বলবো যে ক্লাসটা যদি শেষ অবধি দেখো তাহলে কিন্তু এই পুরো ক্লাসের পিডিএফটা তোমরা কীভাবে পাবে সেটা তোমরা জানতে পারবে, তাই ক্লাসটা অবশ্যই শেষ অবধি দেখো। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন দিয়ে। প্রথম প্রশ্ন হচ্ছে, কঙ্গো নদী অববাহিকায় ঘন অরণ্য সৃষ্টি হয়েছে কেন? উত্তর, নিরক্ষরেখার উভয় দিকে 10 ডিগ্রি অক্ষরেখার মধ্যে আফ্রিকার মধ্যভাগে অবস্থিত কঙ্গো অববাহিকায় ঘন চিরহরিৎ অরণ্যের সৃষ্টি হয়েছে। এর কারণ হলো বেশি উষ্ণতা। নিরক্ষীয় অঞ্চলে অবস্থান করায় সূর্যরশ্মি লম্বভাবে সারা বছর পতিত হয়, যার কারণে উষ্ণতা সারা বছর বেশি। আর 2 নম্বর হচ্ছে প্রচুর বৃষ্টিপাত। প্রতিদিন বিকেলবেলা এখানে পরিচলন বৃষ্টিপাত হয়। এইসব জলবায়ুর গত বৈশিষ্ট্যের কারণে কঙ্গো নদী অববাহিকায় ঘন অরণ্য সৃষ্টি হয়েছে। নেক্সট, আফ্রিকার নদ নদী সম্বন্ধে যা জানো লেখো। আফ্রিকার নদ নদীগুলি হলো, প্রথমেই রয়েছে নীল নদ। এটি আফ্রিকা তথা পৃথিবীর দীর্ঘতম নদী। দুটি প্রধান ধারা এই নদী তৈরি করেছে, একটি হলো হোয়াইট নীল, অপরটি ব্লু নীল। হোয়াইট নীল বুরুন্ডির মালভূমি এবং ব্লু নীল ইথিওপিয়া উচ্চভূমি থেকে উৎপন্ন হয়ে খার্তুম শহরের ওপর দিয়ে প্রবাহিত হয়ে মিশরের কায়রো শহরের কাছে বিশাল বদ্বীপ সৃষ্টি করে ভূমধ্যসাগরে পড়েছে। নেক্সট, কঙ্গো নদী। এটি আফ্রিকার দ্বিতীয় দীর্ঘতম নদী। আফ্রিকার বৃষ্টিবহুল এলাকা জাম্বিয়ার উত্তর প্রান্ত হলো এই নদীর উৎসস্থল। জাইরের মধ্য দিয়ে পশ্চিম দিক থেকে প্রবাহিত হয়ে আটলান্টিক মহাসাগরে পড়েছে। প্রবাহ পথে কঙ্গো নদী অনেক জায়গায় গভীর গভীর উপত্যকা তৈরি করেছে। নেক্সট হচ্ছে নাইজার নদী। এটি আফ্রিকার তৃতীয় দীর্ঘতম নদী। আটলান্টিক মহাসাগর থেকে মাত্র 200 কিমি দূরে অবস্থিত গিনি উচ্চভূমি নাইজার নদীর উৎসস্থল। এটি সাহারা মরুভূমির দিকে টিমবাকটু শহর পর্যন্ত প্রবাহিত হওয়ার পর দক্ষিণ দিকে এসে নাইজেরিয়ায় প্রবেশ করেছে। পরে মোহনার কাছে বিশাল বদ্বীপ তৈরি করেছে। নাইজার নদী আটলান্টিক মহাসাগরে পতিত হয়েছে। পরের প্রশ্ন, আফ্রিকার সবচেয়ে বৃষ্টিবহুল এলাকা থেকে কঙ্গো নদীর সৃষ্টি হয়েছে কেন? আফ্রিকার সবথেকে বৃষ্টিবহুল এলাকা থেকে বৃহত্তম কঙ্গো নদীর সৃষ্টি হয়েছে। এই নদীর সৃষ্টির কারণ হলো কঙ্গো নদীর প্রবাহ পথ নিরক্ষীয় অঞ্চলে অবস্থিত হওয়ায় প্রতিদিন প্রচুর বৃষ্টিপাত হওয়ায় জলপ্রবাহ যথেষ্ট বেশি, যা বৃহত্তম নদীর সৃষ্টিতে সহায়ক। আফ্রিকার ভৌগোলিক অবস্থান লেখো। আচ্ছা, আফ্রিকার ভৌগোলিক অবস্থান। আফ্রিকা হলো পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম দেশ। এই মহাদেশের ক্ষেত্রফল প্রায় 3,03,70,000 বর্গ কিমি। এশিয়ার পরেই এর স্থান। আফ্রিকা ইউরোপ মহাদেশের দক্ষিণে ও এশিয়ার দক্ষিণ পশ্চিমে ত্রিভুজ আকারে অবস্থিত। এই মহাদেশের পূর্বে ভারত মহাসাগর, পশ্চিমে আটলান্টিক মহাসাগর ও গিনি উপসাগর, উত্তরে ভূমধ্যসাগর ও জিব্রাল্টার প্রণালী, দক্ষিণে ভারত মহাসাগর ও পশ্চিমে আটলান্টিক মহাসাগর, উত্তর পূর্বে এডেন উপসাগর, লোহিত সাগর ও সুয়েজ খাল অবস্থিত। এটা কিন্তু একটা ভালো ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপরে রয়েছে সাভানা তৃণভূমি সম্পর্কে টিকা লেখো, এটাও খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, তোমরা স্টার দেখতে পাচ্ছ পাশে রয়েছে। অবস্থান নিরক্ষীয় চিরসবুজ অরণ্য অঞ্চলের উত্তর, দক্ষিণ ও পূর্ব দিকে অবস্থিত। সেনেগাল, গিনি, নাইজেরিয়া, কঙ্গো গণপ্রজাতন্ত্রের পূর্বাংশ, জাম্বিয়া, অ্যাঙ্গোলা, বুরুন্ডি, রোয়ান্ডা প্রভৃতি এই অরণ্যাঞ্চলের অন্তর্গত। উদ্ভিদ মোটামুটি গরম আর কম বৃষ্টির জন্য এখানে বড় গাছ কম দেখা যায়, তাই লম্বা ঘাসের প্রান্তর চোখে পড়ে। বিস্তৃত ঘাস জমির মধ্যে অ্যাকাসিয়া এবং যে বাবলা জাতীয় প্রভৃতি খরা প্রতিরোধী গাছ দেখা যায়। নেক্সট হচ্ছে বৈশিষ্ট্য। বৈশিষ্ট্য কি? এই অঞ্চলের গাছের পাতাগুলো বাষ্পমোচন রোধের জন্য কাঁটায় পরিণত হয়। কাণ্ডে মোম জাতীয় পদার্থ দ্বারা আবৃত থাকে। শিকড় জল সংগ্রহের জন্য মাটির অনেক নিচে প্রবেশ করে। এখানে হাতি, জিরাফ ও অন্যান্য তৃণভোজী প্রাণী এবং চিতাবাঘ, সিংহ, হায়না প্রভৃতি মাংসাশী প্রাণী দেখা যায়। পরের প্রশ্ন হচ্ছে আফ্রিকা নিরক্ষীয় চিরসবুজ অরণ্যের পরিচয় দাও। অবস্থান আফ্রিকার মধ্যভাগে কঙ্গো অববাহিকায় এবং গিনি উপকূলের কঙ্গো গণপ্রজাতন্ত্র, ক্যামেরুন, আইভরি কোস্ট ও মাদাগাস্কারের পূর্ব দিক দিয়ে এই অরণ্যাঞ্চলের অন্তর্গত। রোজাউড উদ্ভিদ হচ্ছে রোজাউড, এবনি, মেহগনি প্রভৃতি গাছ এখানে দেখা যায়। বৈশিষ্ট্য, এই অরণ্যে গাছগুলো খুব লম্বা হয় এবং ডালপালা বিশিষ্ট হয়। পাতা ঝরানোর নির্দিষ্ট ঋতু না থাকায় গাছগুলিতে সারা বছর সবুজ পাতা থাকে। পাতাগুলো বড় আকারের হয় এবং একে অপরের সঙ্গে মিলে চাদর মতো আচ্ছাদন সৃষ্টি করে। বনভূমির অভ্যন্তরভাগ সূর্যালোকের অভাবে অন্ধকারাচ্ছন্ন, দুর্ভেদ্য লতা গুল্ম আচ্ছাদিত থাকে। তোমাদের কিন্তু এখানে যে আমি বৈশিষ্ট্যগুলো দিয়ে দিয়েছি, এগুলো কিন্তু তোমাদের আলাদাভাবে শুধু নিরক্ষীয় অরণ্যের বৈশিষ্ট্য হিসেবে 2 মার্কসের ছোট প্রশ্ন কিন্তু আসতে পারে। এরপরে রয়েছে আফ্রিকার সাভানা তৃণভূমি জলবায়ুর সঙ্গে স্বাভাবিক উদ্ভিদের সম্পর্ক আলোচনা করো। হচ্ছে আফ্রিকার সাভানা তৃণভূমি অঞ্চলের জলবায়ুর সঙ্গে স্বাভাবিক উদ্ভিদের সম্পর্ক। জলবায়ুর পরিবর্তন অর্থাৎ উষ্ণতা ও বৃষ্টিপাতের পরিমাণের ওপর স্বাভাবিক উদ্ভিদ বা তৃণভূমির সৃষ্টি হয়। যেমন আফ্রিকার উগান্ডা, অ্যাঙ্গোলা, বুরুন্ডি, জাম্বিয়া প্রভৃতি ক্রান্তীয় অঞ্চলের দেশে সাভানা জলবায়ু বিরাজ করে। যথা গ্রীষ্মকালে উষ্ণতা 32 থেকে 38 ডিগ্রি সেলসিয়াস এবং এই সময় গ্রীষ্মকালে দৈর্ঘ্যও বাড়ে। বার্ষিক বৃষ্টিপাতের পরিমাণ প্রায় 150 সেমি। এইরূপ জলবায়ুর জন্য বড় বড় গাছের সংখ্যা কম। এর পরিবর্তে লম্বা ঘাসের প্রান্তর দেখা যায়, যা সাভানা তৃণভূমি নামে পরিচিত। এই তৃণভূমির মধ্যে অ্যাকাসিয়া, বাবলা জাতীয় গাছ দেখা যায়। নেক্সট হচ্ছে গ্রেট রিফট ভ্যালির সংক্ষিপ্ত পরিচয় দাও বা টিকা হিসাবে কিন্তু এটা আসতে পারে। উৎপত্তি, পূর্ব আফ্রিকার ভূপ্রকৃতির একটি উল্লেখযোগ্য অংশ হল বৃহৎ গ্রস্ত উপত্যকা অঞ্চল বা গ্রেট রিফট ভ্যালি। ভূ আলোড়নের ফলে সৃষ্ট দুটি ফাটলের মাঝের অংশ বসে গিয়ে এই গ্রস্ত উপত্যকাটি তৈরি হয়েছে। বিস্তার, এই গ্রস্ত উপত্যকাটি উত্তরে লোহিত সাগরের তীর থেকে দক্ষিণে মোজাম্বিক পর্যন্ত প্রায় 6000 কিমি বিস্তৃত। এটি পৃথিবীর দীর্ঘতম গ্রস্ত উপত্যকা। হ্রদের অবস্থান, এই গ্রস্ত উপত্যকা অঞ্চলে বহু হ্রদ দেখা যায়, যেমন রুডলফ, অ্যালবার্ট, মালাউই, টাঙ্গানিকা প্রভৃতি। এত অবধি যারা ক্লাসটা দেখলে তাদের আশা করছি ক্লাসটা ভালো লাগছে। তাই ক্লাসটা ভালো লাগলে ঝট করে ক্লাসটাকে একটা লাইক করে ফেলো। তোমরা লাইক কমেন্ট করলে আমিও কিন্তু মোটিভেশন পাই তোমাদের জন্য এরকম ক্লাস নিয়ে আসার জন্য। তো এরপর দেখো পরের প্রশ্ন, আফ্রিকার উঁচু পার্বত্য এলাকায় বাতাসের উষ্ণতার ওপর উচ্চতার প্রভাব কী? আফ্রিকার উঁচু পার্বত্য এলাকায় বাতাসের উষ্ণতার ওপর উচ্চতার প্রভাব। বায়ুমণ্ডলের ট্রোপোস্ফিয়ারের উচ্চতা বাড়লে বাতাসের উষ্ণতা কমে যায়। প্রতি 1 কিমি উচ্চতা বাড়লে বাতাসের উষ্ণতা গড়ে 6.4 ডিগ্রি সেলসিয়াস হারে কমতে থাকে। তাই আফ্রিকার উঁচু পার্বত্য এলাকায় বিশেষ করে কিলিমাঞ্জারো পর্বতটি নিরক্ষীয় অঞ্চলে তথা উষ্ণমণ্ডলে অবস্থিত হওয়া সত্ত্বেও অধিক উচ্চতার কারণে বাতাসের উষ্ণতা খুবই কমে যাওয়ায় সারা বছর তুষারাবৃত থাকে। পরের প্রশ্ন, পূর্ব আফ্রিকায় গ্রস্ত উপত্যকা সৃষ্টি হয়েছে কেন? পূর্ব আফ্রিকায় ভূ আলোড়নের ফলে ভূপৃষ্ঠে ফাটল তৈরি হয়। দীর্ঘকাল ধরে ভূ আলোড়নের তীব্রতার প্রভাবে সেই ফাটলের দৈর্ঘ্য ক্রমশ বাড়তে থাকায় দুটি ফাটলের মাঝের অংশ নিচে বসে গিয়ে গ্রস্ত উপত্যকার সৃষ্টি হয়। এই গ্রস্ত উপত্যকা হলো দুই ফাটলের মধ্যবর্তী নিচু অঞ্চল। গ্রস্ত উপত্যকা অঞ্চলে বহু হ্রদ দেখা যায়, যাদের দৈর্ঘ্য ও গভীরতা অনেক বেশি। পরের প্রশ্ন হচ্ছে, আফ্রিকার উষ্ণ মরু উদ্ভিদ সম্পর্কে যা জানো লেখো। অবস্থান: সাহারা, কালাহারি, নামিব প্রভৃতি মরুভূমিতে উষ্ণ মরু উদ্ভিদ দেখা যায়। উষ্ণতা ও বৃষ্টিপাত: দিনের তাপমাত্রা ভীষণ বেশি, প্রায় 55 ডিগ্রি সেলসিয়াস, এবং সেই তুলনায় রাতের তাপমাত্রা অনেক কম। এরূপ উদ্ভিদযুক্ত অঞ্চলে বৃষ্টিপাত প্রায় হয় না বললেই চলে। নেক্সট পয়েন্ট, উদ্ভিদ। কাঁটা গাছ, ঝোপঝাড়, ঘাস দেখা যায়। মরুদ্যানগুলিতে খেজুর, তাল জাতীয় গাছের সারিও দেখা যায়। এখানকার গাছগুলির একটি বৈশিষ্ট্য হলো নিজের শরীরে জল ধরে রাখে। নেক্সট, কঙ্গো নদীর অববাহিকায় ঘন জঙ্গল সারা বছর সবুজ থাকে কেন? নিরক্ষরেখার উভয় দিকে 10 ডিগ্রি অক্ষাংশের মধ্যে আফ্রিকার কঙ্গো নদী অববাহিকা অবস্থিত। এই অববাহিকায় ঘন জঙ্গল সারা বছর সবুজ থাকে। এর কারণগুলি হলো বেশি উষ্ণতা। কঙ্গো নদী অববাহিকা অঞ্চলে সূর্যরশ্মি সারা বছর লম্বভাবে বা প্রায় লম্বভাবে কিরণ দেওয়ায় বায়ুর উষ্ণতার পরিমাণ সারা বছর খুব বেশি থাকে। বেশি বৃষ্টি, কঙ্গো নদী অববাহিকায় জলভাগের পরিমাণ খুব বেশি হওয়ায় বায়ুর আর্দ্রতার পরিমাণও বেশি থাকে। প্রতিদিন বিকালের দিকে প্রবল পরিচলন বৃষ্টিপাত হয়। সারা বছর তীব্র উষ্ণতা ও প্রচুর বৃষ্টিপাতের জন্য এই অববাহিকায় ঘন জঙ্গল সৃষ্টি হয়েছে। জলের অভাব না থাকায় এখানকার গাছের পাতা সারা বছর সতেজ থাকে এবং ঝরে পড়ে না। নেক্সট হচ্ছে আফ্রিকা মহাদেশের ভৌগোলিক গুরুত্ব আলোচনা করো। আফ্রিকা মহাদেশের ভৌগোলিক গুরুত্বের নিম্নরূপ। প্রথমেই হচ্ছে সুবিশাল আয়তন। আফ্রিকা মহাদেশ আয়তনে এবং জনসংখ্যায় পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাদেশ। অক্ষরেখা ও দ্রাঘিমা রেখা এই মহাদেশের প্রায় মধ্যভাগ দিয়ে নিরক্ষরেখা, উত্তর ও দক্ষিণে যথাক্রমে কর্কটক্রান্তি রেখা ও মকরক্রান্তি রেখা বিস্তৃত। আবার পশ্চিম দিক দিয়ে মূল মধ্যরেখা প্রসারিত। তাই এই মহাদেশে উত্তর ও দক্ষিণ গোলার্ধ এবং পূর্ব ও পশ্চিম গোলার্ধ উভয়ই দেখা যায়। ভূপ্রকৃতি এই মহাদেশের পূর্ব দিকে রয়েছে পৃথিবীর দীর্ঘতম গ্রস্ত উপত্যকা এবং উত্তরে পৃথিবীর বৃহত্তম উষ্ণ মরুভূমি সাহারা। এই মহাদেশের অধিকাংশ স্থানই মালভূমি প্রধান। জলবায়ু এই মহাদেশের প্রায় মধ্যভাগ দিয়ে নিরক্ষরেখা প্রসারিত হয়েছে বলে মহাদেশের জলবায়ু উষ্ণ এবং শুষ্ক প্রকৃতির।
এছাড়াও আর্দ্র নিরক্ষীয় জলবায়ু, মরু জলবায়ু, ক্রান্তীয় জলবায়ু, ভূমধ্যসাগরীয় জলবায়ু এই মহাদেশে দেখা যায়। নেক্সট নদ নদী, পৃথিবীর দীর্ঘতম নদী নীল এই মহাদেশের ওপর দিয়ে প্রবাহিত হয়েছে। এছাড়া প্রচুর জল বহনকারী কঙ্গো, নাইজার, জাম্বেজি যে প্রভৃতি নদীও এই মহাদেশে রয়েছে। খনিজ সম্পদ, পৃথিবীর অধিকাংশ হিরে এখান থেকে পাওয়া যায়। এছাড়া সোনা, কয়লা, খনিজ তেল, প্রাকৃতিক গ্যাস যথেষ্ট পরিমাণে রয়েছে। ঐতিহাসিক গুরুত্ব, পূর্ব আফ্রিকাতে এই পৃথিবীর প্রথম মানুষের উদ্ভব। এছাড়া প্রাচীন সভ্যতার পীঠস্থান মিশর এই মহাদেশের উত্তর পূর্বে রয়েছে। আমি কিন্তু তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টের সাজেশন ক্লাস বা নমুনা প্রশ্নপত্রের ক্লাস অলরেডি শেয়ার করেছি বিভিন্ন সাবজেক্টের, এবং তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টের বাকি যে সাবজেক্টগুলো রয়েছে তারও কিন্তু সিলেবাস অনুসারে প্রশ্নোত্তরের ক্লাস আমি শেয়ার করেছি। যারা সেগুলো দেখতে চাও ডিসক্রিপশন বক্সে প্লে লিস্টের লিঙ্ক আছে প্রতিটা বিষয়ে, তোমরা সেখান থেকে কিন্তু সেগুলো দেখে নিতে পারো। এরপরে রয়েছে পরের প্রশ্ন, ভূমধ্যসাগরীয় উদ্ভিদ সম্পর্কে টিকা লেখো। অবস্থান, আফ্রিকার একেবারে উত্তর পশ্চিম ও দক্ষিণ পশ্চিম অংশে ভূমধ্যসাগরীয় উদ্ভিদ দেখতে পাওয়া যায়। উদ্ভিদ কর, কোক, বীচ, আখরোট, ডুমুর প্রভৃতি গাছ এখানে জন্মায়। বেশি পরিমাণে আঙুর, বিভিন্ন প্রকার লেবু, জলপাই প্রভৃতি ফলের বাগান দেখা যায়। বৈশিষ্ট্য, উদ্ভিদের পাতাগুলো ছোট, পুরু, মোমের মতো আবরণে ঢাকা থাকে। এই গাছের ত্বক বা ছালও পুরু হয়। জলের অভাবের জন্য গাছের শিকড় মাটির অনেক নিচে প্রবেশ করে। ফল ও বীজগুলো রসপূর্ণ হয়। এখানে হচ্ছে ওলিয়েন্ডার, মার্টল, ল্যাভেন্ডার, রোজমেরি প্রভৃতি শুষ্ক ঝোপ জাতীয় উদ্ভিদও দেখা যায়। আফ্রিকার ভেল্ড অঞ্চলের সঙ্গে স্বাভাবিক উদ্ভিদের সম্পর্ক আলোচনা করো। আফ্রিকার ভেল্ড তৃণভূমি অঞ্চলের জলবায়ুর সঙ্গে স্বাভাবিক উদ্ভিদের সম্পর্ক। আফ্রিকা মহাদেশের দক্ষিণ দিকে কালাহারি মরুভূমি ও ভারত মহাসাগরের নিকটবর্তী অঞ্চলে নাতিশীতোষ্ণ জলবায়ু বিরাজ করে। যথা গ্রীষ্মকালের উষ্ণতা খুব বাড়ে না, উপকূলবর্তী অঞ্চল হওয়ায় শীতকাল শুষ্ক ও শীতল প্রকৃতির হয়। মরু অঞ্চলের থেকে একটু বেশি বৃষ্টি হয়, বছরে 50 থেকে 70 সেমি। এইরূপ জলবায়ুর জন্য উঁচু পাহাড়ের ঢালে পপলার, উইলো গাছ জন্মায় এবং সমভূমি এলাকায় ছোট খসখসে সবুজ ঘাস জন্মায়, যা ভেল্ড তৃণভূমি নামে পরিচিত। নেক্সট হচ্ছে আফ্রিকার নাতিশীতোষ্ণ তৃণভূমি সম্পর্কে লেখো। আফ্রিকার নাতিশীতোষ্ণ তৃণভূমিকে ভেল্ড বলে। অবস্থান, দক্ষিণ আফ্রিকার মালভূমি অঞ্চলে এই তৃণভূমি দেখা যায়। ঘাস হচ্ছে কি দূর্বা, শীষ, এসপার্টো, আলফালফা প্রভৃতি ঘাস জন্মায়। বৈশিষ্ট্য, এখানকার ঘাসগুলো ছোট ও খসখসে। তৃণভূমিটি সাধারণভাবে মেষচারণ ক্ষেত্র হিসাবে ব্যবহৃত হয়। নেক্সট কোশ্চেন হচ্ছে আফ্রিকা মহাদেশের জলবায়ুর বৈচিত্র্যের কারণগুলি সংক্ষেপে আলোচনা করো। আফ্রিকা মহাদেশের জলবায়ুর বৈচিত্র্যের কারণগুলি হলো অক্ষাংশগত অবস্থান। আফ্রিকা মহাদেশ 37 ডিগ্রি 20 মিনিট উত্তর অক্ষাংশ এবং 34 ডিগ্রি 52 মিনিট দক্ষিণ অক্ষাংশের মধ্যে অবস্থান করায় এই মহাদেশের বেশিরভাগ স্থানেই নিরক্ষীয় এবং ক্রান্তীয় জলবায়ু বিরাজ করে। তবে আফ্রিকা মহাদেশের প্রায় মধ্যভাগ দিয়ে নিরক্ষরেখা বিস্তৃত বলে উত্তর গোলার্ধে যে ধরনের জলবায়ু দেখা যায়, দক্ষিণ গোলার্ধে তার বিপরীত জলবায়ু দেখা যায়। পরের পয়েন্ট, সমুদ্র থেকে দূরত্ব। আফ্রিকা মহাদেশের পূর্ব পশ্চিমে এবং উত্তর দক্ষিণে বিস্তার যথেষ্ট বেশি, তাই যে সকল অঞ্চল সমুদ্র থেকে দূরবর্তী স্থানে অবস্থান করে সেখানে সামুদ্রিক প্রভাব কম। সেই জন্য উত্তর ও মধ্য আফ্রিকায় উষ্ণ মরুভূমির সৃষ্টি হয়েছে। কিছু সমুদ্র নিকটবর্তী অংশের জলবায়ু অপেক্ষাকৃতভাবে সমভাবাপন্ন।
নেক্সট হচ্ছে সমুদ্র স্রোত। আফ্রিকার যেসব উপকূলের পাশ দিয়ে শীতল স্রোত প্রবাহিত হয়েছে সেখানে শীতল শুষ্ক জলবায়ু দেখা যায়, যেমন উত্তর পশ্চিম আফ্রিকার উপকূল দিয়ে শীতল ক্যানারি স্রোতের প্রভাবে সাহারার পশ্চিমাংশ সৃষ্টি হয়েছে। আবার দক্ষিণ পশ্চিম উপকূলে শীতল বেঙ্গুয়েলা স্রোতের প্রভাবে কালাহারি ও নামিব মরুভূমির সৃষ্টি হয়েছে। আবার উষ্ণ গিনি স্রোত ও মোজাম্বিক স্রোতের প্রভাবে গিনি উপকূল ও পূর্ব উপকূলে যথেষ্ট বৃষ্টিপাত হয়। নেক্সট হচ্ছে উচ্চতা। উচ্চতা বৃদ্ধির সাথে সাথে উষ্ণতা হ্রাস পায়। প্রায় প্রতি 1 কিমি উচ্চতা বাড়লে এর বাতাসের উষ্ণতা 6.4 ডিগ্রি সেলসিয়াস হারে কমে। সেই কারণে আফ্রিকার কিলিমাঞ্জারো পর্বত নিরক্ষীয় অঞ্চলে অবস্থিত হওয়া সত্ত্বেও উষ্ণতা হ্রাস পাওয়ার ফলে এই পর্বতের শৃঙ্গে সারা বছর বরফ জমে থাকে। পরের প্রশ্ন, সাভানা ও ভেল্ডের মধ্যে পার্থক্য লেখো। সাভানা ও ভেল্ডের মধ্যে পার্থক্যগুলি হলো, প্রথমেই রয়েছে সংজ্ঞা। আফ্রিকার ক্রান্তীয় তৃণভূমিকে সাভানা বলে আর আফ্রিকার নাতিশীতোষ্ণ তৃণভূমিকে ভেল্ড বলে। অবস্থান, আফ্রিকার নিরক্ষীয় অরণ্যের উত্তর, দক্ষিণ ও পূর্ব প্রান্তে সাভানা তৃণভূমির অবস্থান, আর দক্ষিণ আফ্রিকার কালাহারি মরুভূমির ড্রাকেন্সবার্গ পর্বতের মধ্যবর্তী অংশে ভেল্ড তৃণভূমির অবস্থান। বৈশিষ্ট্য, সাভানা তৃণভূমিগুলি লম্বা হয় এবং এই তৃণভূমির মধ্যে অ্যাকাসিয়া ও বাওবাব জাতীয় গাছ দেখা যায়, যা পার্কল্যান্ড সাভানা নামে পরিচিত। আর ভেল্ড তৃণভূমিগুলো ছোট ও খসখসে ধরনের হয় এবং এই তৃণভূমির মধ্যে পপলার ও উইলো জাতীয় গাছ দেখা যায়। তাহলে আজকের ক্লাসে আমি তোমাদের সাথে এই প্রশ্ন উত্তরগুলো শেয়ার করলাম। যদিও এই চ্যাপ্টারটার এখনও অনেক বহু প্রশ্ন উত্তর আমি তোমাদের সাথে শেয়ার করব নেক্সট প্রতিটা পার্ট পার্ট করে। তো আজকের ক্লাসটা যদি তোমাদের ভালো লাগে আর এই ক্লাসের পিডিএফটা যদি তোমরা পেতে চাও তাহলে দেরি না করে ক্লাসটাকে লাইক করে ফেলো, কমেন্ট করো, বন্ধুদের সাথে ক্লাসটা বেশি করে শেয়ার করে দাও। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে স্ক্রিনে দেওয়া মেল আইডিতে মেল করো। স্ক্রিনে সাবজেক্ট যেটা দেখতে পাচ্ছ অ্যাজ it is সেটাই লিখবে। কম্পোজ মেলে তোমাদের নামটা লিখে মেলটা পাঠিয়ে দিলে কিন্তু তোমরা খুব ইজিলি পিডিএফটা পেয়ে যাবে। তাই দেরি না করে এক্ষুনি মেলটা করে ফেলো। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করছি। Thank you.